ছবি তো সবাই আঁকতে পারে, তবে ছোট্ট কাঁচের হোমিওপ্যাথি শিশির মধ্যে ছবি কজন আঁকতে পারে? এই ছবি আঁকাটা একেবারেই অসম্ভব ব্যাপার। সেই অসম্ভব কাজকেই সম্ভব করে দেখালো নদিয়ার যুবক তুহিন। হোমিওপ্যাথি ঔষধের ছোট্ট কাঁচের শিশির ভিতরে প্রধানমন্ত্রী সহ বিভিন্ন মনীষীদের ছবি এঁকে নজির করলেন নদিয়ার যুবক তুহিন মণ্ডল। 15 দিনের কঠোর পরিশ্রমে তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্রমোদী চিত্রপট হোমিওপ্যাথি ঔষধের ব্যবহৃত ছোট কাঁচের শিশির মধ্যে ছবি এঁকে তাক লাগিয়ে দিলেন এই যুবক। কথায় বলে, ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়, প্রমাণ করে দিলেন নদিয়ার গর্ব তুহিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন মনীষীদের চিত্রপট আগেই এঁকে ফেলেছেন তুহিন। তিনি প্রায় ছোটবেলা থেকেই ছবি আঁকতে ভালোবাসেন। প্রায় 24 বছর ধরে অঙ্কন শিল্পী হিসাবে কাজ করছেন। ছবি এঁকে আগেই ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন। তার ছবির ধরন দেখে বিগত কয়েক মাস আগেও তুহিনের ডাক পড়ে দিল্লিতে। সেখানে অঙ্কন শিল্পী হিসাবে অনেক দায়িত্বভার তাকে দেওয়া হয়। এর আগেও পেটের দায়ে ছবি এঁকেছেন, এক অনন্য নজির গড়েছিলেন। আর সেখান থেকেই তার সারা দেশ জুড়ে নাম ছড়িয়ে পড়ে। হুবহু যে কোনো মনীষীদের ছবি আঁকা থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিত্রপট এঁকেছিলেন। এবারের কাচের শিশির মধ্যে ছবি আঁকাটা অতটা সহজ কাজ নয়। সেই কঠিন কাজকে এবার 15 দিনের চেষ্টায় অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। দেখুন সেই ছবি। এই ছবি আঁকাকে নিয়ে কি বললেন তুহিন মণ্ডল, দেখুন। Bureau report, Bangla circle news, জনগণের পক্ষে সংবাদ বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
আমি দীর্ঘ প্রায় 23-24 বছর ধরে ছবি আঁকার কাজ করি। মূলত কাজটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি, কোনো স্কুল বা কলেজ থেকে শেখা হয়ে ওঠেনি। তবুও আমি ছবির কাজটা কখনো ছাড়িনি এবং নিষ্ঠার সাথে কাজ করি বা করার চেষ্টা করি। আমি মূলত হাত দিয়েই ছবি আঁকি। হাত দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমি একটু অন্যরকমভাবে ছবি এঁকে মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। যেমন আমি আমার নিজের পেট দিয়ে ছবি আঁকতে পারি এবং এই পেট দিয়ে ছবি আঁকার জন্য আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছি, ওয়ার্ল্ড রেকর্ডও করেছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রায় দীর্ঘ 15 দিনের চেষ্টায় আমি সেই ছবিটা আঁকতে পেরেছি। এর জন্য আমার খুব ভালো লাগছে যে না, ওই ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে আমি ছবিটা আঁকতে পেরেছি।